উত্তরে হিমেল হাওয়া, সকালবেলায় কুয়াশায় ঘেরা চারদিক বারবার জানিয়ে দিচ্ছে শীত এসে গিয়েছে। বিভিন্ন দেবদেবতাদের রাতের ঘুম পাড়ানো আবার ঘুম থেকে তোলার রীতি আমরা প্রত্যেকেই জানি। সেই রকমই নিয়ম মেনে পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের বড় মাকে শীত বস্ত্র পরানো হলো। মধ্যম গ্রামে শ্রী শ্রী বড়মাকে নতুন বস্ত্র এবং শীত বস্ত্র পরানো হলো। গত ২রা কার্তিক শ্রী শ্রী বড়মা কালী পূজিতা হন এবং ৩রা কার্তিক মায়ের নিরঞ্জন হয়। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মধ্যম গ্রামে পশ্চিমপাড়া বারোয়ারি উদ্যোগেও তপন স্মৃতি সংঘের ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও রবিবার সন্ধ্যায় ধুমধাম সহকারে বড় মায়ের পুকুর থেকে বাদ্যযন্ত্র সহকারে শ্রী শ্রী বড়মা কালী মায়ের কাঠামো অর্থাৎ মেঠ তুলে মন্দিরে নিয়ে আসা হলো। প্রত্যেক বছর ভাসানের এক মাসের মধ্যেই মাকে মূল মন্দিরে অর্থাৎ গর্ভগৃহে নিয়ে আসা হয় এবং মাকে বিশেষভাবে পূজা অর্চনা করা হয়। এই মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত মধুসূদন চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ মহন্ত, দিব্যকান্তি পাল সহ বহু ভক্তবৃন্দ। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
মা বড় মা তার মূল ঘাট থেকে মূল মন্দিরে প্রবেশ করার জন্য এত লোকের সমাগম।
কবে মায়ের পুজো হয়েছে?
দোসরা কার্তিক দীপান্বিতা অমাবস্যায়।
প্রত্যেক বছর কি এরকম ধুমধাম সহকারে আসে?
প্রত্যেক বছর এইভাবে এক মাসের মধ্যে মাকে নিয়ে আসা হয় ধুমধাম বাজনা বাদ্য সহকারে, প্রত্যেক মানে ছেলেদের গ্রামবাসীদের সমাগমে মায়ের এলাকা পূর্ণ হয়ে যায়।
এটা কোন জায়গা?
এটা মধ্যমগ্রাম, মন্তেশ্বর থানা, পূর্ব বর্ধমান।
আপনি কি এই মন্দিরে পুরোহিত?
আমি এই মন্দিরের পুরোহিত।
আপনার নাম?
আমার নাম মধুসূদন চট্টোপাধ্যায়।
আমাদের দোসরা কার্তিক যে শ্যামাকালী পুজো হয়েছিল, ধুমধাম সমারোহের সঙ্গে যে শ্যামাকালী পুজো হয়েছিল, তা 3 তারিখে বিসর্জন হয়েছিল ধুমধাম সমারোহের সঙ্গে। সেই মাকে আজকে এক মাসের মধ্যে মাকে আবার বাদ্যযন্ত্র সহযোগে মাকে মূল মন্দিরে নিয়ে যাওয়া হলো এবং মাকে বস্ত্র এবং শীতবস্ত্র পরিধান করানো হয়েছে। তারই সঙ্গে 1200 ভক্তকে খিচুড়ি ভোগ হাতে হাতে প্রদান করা হয়েছে।
এটা কাদের উদ্যোগে হয়েছে বা কাদের ব্যবস্থা?
এটা তপন সংঘ ও মধ্যমগ্রাম পশ্চিমপাড়া বারোয়ারি পুজো কমিটির ব্যবস্থাপনায় এটি সম্পন্ন হয়েছে।
প্রত্যেক বছর কি এরকম ভাবে ধুম?
প্রত্যেক বছরই এরকম ধরনের ধুমধাম আমরা করে থাকি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম দিব্যকান্তি পাল, আমি মধ্যমগ্রাম তপন স্মৃতি সংঘের সভাপতি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।